রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
বন্ধুরা, এখন আমরা মশারি ভাঁজ করার প্রতিযোগিতা স্টার্ট করছি।
মাইমার হাতে 1 মিনিট টাইম আছে, তার মধ্যে এই নিচে পড়ে থাকা মশারিটা ভাঁজ করে দিতে হবে। তাড়াতাড়ি করতে পারলে, যে যত তাড়াতাড়ি করতে পারবে সে পুরস্কার পাবে। স্টার্ট করে দে টাইমটা, দিয়ে সাইডে চলে আয়। 2 1 স্টার্ট। 30 সেকেন্ড হয়ে গেছে অলরেডি, কমপ্লিট হয়ে গেছে মাত্র। তোমার হাতে এখন 1 মিনিট টাইম আছে। আগের জন যে করে গেছে সে মাত্র 38 সেকেন্ডে করেছে, তোমাকে তার আগে করতে হবে। তো তোমার সময় শুরু হচ্ছে এখন। 3, টিপে দে। 3 2 1 স্টার্ট। নিশা হয়ে গেল, স্টপটা করে দিবি। হ্যাঁ, 1 মিনিট প্রায় হতে যায়। 1 মিনিট হয়ে গেলে স্টপ ওয়াচ স্টপ করে দিবি। তোমার সময় শুরু হচ্ছে এখন। 30 সেকেন্ড হয়ে গেছে। 30 সেকেন্ড হয়ে গেছে।
তোমার সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট।
টম্পা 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 খিচুড়ি পাকিয়েছে, টম্পা খিচুড়ি পাকিয়েছে, তো খিচুড়ি কাপাচ্ছে, খিচুড়ি হয়ে গিয়েছে।
সময় শুরু হচ্ছে এখন, 3, 2, 1 and start.
Neha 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 কোথায় গেল হা হা হা, দিল খিচুড়ি পাকিয়ে, মায়ের পরে খিচুড়ি হয়ে গেছে।
মশারিটা হয়ে গেলে যখন নিচে ড্রপ করবে তখন তুই স্টপ করে দিবি, ঠিক আছে? স্টপ মানে ওই বাঁদিকেরটা। 1 মিনিট সময় আছে। কি হলো না? হয়নি। ঠিক আছে, স্যারেন্ডার। 31 সেকেন্ড সময় নিয়েছে কিন্তু স্যারেন্ডার করে দিয়েছে, হয়নি। সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট।
ওই নেহা তুমি মশারি টাঙিয়ে ঘুমাও, মশারি টাঙায় রে।
উঠে যাবে না।
এই মশা ঢুকে যাচ্ছে, মশা ঢুকে যাচ্ছে না।
হচ্ছে কি না হচ্ছে না?
নেহা মশারি ঢুকে মশা ঢুকে যাচ্ছে, তুই ঢাকা দিয়ে
খুব সুন্দর।
মশারি তোমায় মশা খাক। মশারি প্রতিযোগিতায় 34 সেকেন্ডের মধ্যে অনু দেবী মশারি ভাঁজ করে দেখিয়েছেন। তাই
হাততালি।
37 সেকেন্ডের মধ্যে তাপসী মশারি ভাঁজ করে দেখিয়েছে, তাই জন্য সেকেন্ড প্রাইজটি অনু
রোজগেরে গিন্নি।
37 সেকেন্ডের মধ্যে মশারি ভাঁজ করে দেখিয়েছে সমু, তাই ওর হাতে এই পুরস্কারটি তুলে দিচ্ছি। থার্ড প্রাইজ।
তৃতীয় হয়েছে একদম। হাততালি।
রোজগেরে গিন্নি। হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
বুধবার দিন আমার জন্মদিন, তাই আমি সবাইকে আমার তরফ থেকে সিঙ্গারা খাওয়াচ্ছি।
ওয়াও।
রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।